এত রক্ত দিয়ে এত জীবন দিয়ে বাংলাদেশকে বিদেশি আধিপত্য মুক্ত করা হয়েছে বাংলাদেশকে থেকে মুক্ত করা হয়েছে বাংলাদেশকে জুলুম এবং শাসন থেকে মুক্ত করা হয়েছে নতুন করে আবার বিদেশি পরাজিত শক্তি আবার অন্য আপনারা মনে রাখবেন বিগত দিনে দেশের মানুষ রাষ্ট্র ক্ষমতা মধ্য দিয়ে যাদেরকে প্রতিহত করেছে যাদেরকে পরাজিত করেছে যাদেরকে বিতাড়িত করেছে সেই পরাজিত অশক্তিরই কিন্তু বসে নেই তারা নতুন রূপে নতুন কিছু মানুষের কাছে সমার হবে নতুন কিছু রাজনৈতিক দলের কাছে ভর করে আমার বাংলার মানুষকে জিম্মি করার পায়দা হচ্ছে আমরা শপথ করেছি জীবন দিয়ে যে ফেসিবাদ বিতরণ করা হয়েছে সেই ফেসিবাদ ভিন্ন মতচালি বাংলাদেশের মানুষ যে শান্তি চায় বাংলার মানুষ যে মুক্তি চায় বাংলার মানুষ যে বৈষম্যহীন দেশ করতে চায় বাংলার মানুষ যে সম্ভাবনাকে জাগ্রত করতে চায় সেই সম্ভাবনা সেই মুক্তি সেই সম্মান সেই মর্যাদা আল্লাহ শপথ করে বলতে পারি আল্লাহ প্রদত্ত রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক ব্যবস্থা দ্বারা সম্ভব। বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তিগুলো নিজেদের মধ্যকার সকল ভেদাভেদকে পিছনে ফেলে দিয়ে বাংলার মানুষকে মুক্ত করার জন্য দীর্ঘ শততিকাল ব্যাপী সংগ্রাম লড়াই আত্মত্যাগ এবং বল ফসল এবারে ফরাতুন পর জন্য হাতে হাত রেখে টেকনাফ থেকে দুনিয়া পর্যন্ত গণ্য মানুষের মধ্যে যে আশা ইন এই শক্তিকে বাংলার মাটি থেকে আমাদের প্রার্থী মুফতি আব্দুল কাদের সাহেব বলেছেন আমরা চালাবাস মুক্ত দেশ ঘটতে চাই দুর্নীতি সেই সাথে কেউ বলেছেন বেনামাজি মুক্ত সমাজ করতে চাই সংগ্রামী সাথে বন্ধুবান সমাজ রাষ্ট্র কাঠামো যদি মানুষকে নামাজে উদ্বুদ্ধ করে নামাজের অনুকূল পরিবেশ সৃষ্টি করে আমরা মনে করি প্রতিটি ইমানদার প্রতিটি মুসলমান তখন স্বচ্ছন্দে সানন্দে আগ্রহী হয়ে নামাজের দিকে অগ্রসর হয়ে আসবে আমাদের অনেক ভাইরা নামাজ পড়তে পারেন না কৃষক শ্রমিকরা নামাজ পড়তে পারেন না শ্রমিক মিল কল কারখানা ফ্যাক্টরি গুলোতে গরিব কাজ করে তারা অনেক সময় ইচ্ছা থাকলে নামাজ পড়তে পারে না কারণ তাদেরকে নামাজ পড়া অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হয় না আমাদের বোনেরা আমাদের মায়েরা কর্মস্থলে গিয়ে নামাজের ন্যূনতম পরিবেশটুকু পর্যন্ত পায় না করা হয় দেশে যখন খেলাধুলা হয় বিশ্বকাপ দেখালায় যখন করা হয় অফিসে অফিসে সব রকম আয়োজন করা হয় এমন কি যখন সংখ্যালঘু ভাইদের তাদের উপাসনা লয়ের সময় আসে উপাসনা তাদের পূজার সময় আসে সরকারি অফিস আদালতগুলোতে দেখা যায় সেখানে তাদের জন্য সুন্দর পূজারও আয়োজন করা হয় এটাকে আমরা ডিমল করছি না কিন্তু প্রশ্ন হলো 90 ভাগ 99 ভাগ মুসলমানের দেশে প্রতিটি কর্মক্ষেত্রে প্রতিটি জায়গায় নারী পুরুষ সকলের জন্য নামাজের উপযুক্ত পরিবেশ তৈরি করতে না পারা রাষ্ট্র ব্যর্থতা সরকারের ব্যর্থতা আমরা নামাজ কাयाम করতে চাই অনেকে মনে করে নামাজ কায়েম করলে জনগণের লাভটা কি নামাজ কায়েম করলে দেশের সুবিধা কি বন্ধুগণ আমি আপনাদেরকে আল্লাহর কোরআনের উপর আস্থা বিশ্বাস থেকে বলতে চাই আল্লাহ নিজে বলেছেন মুমিন মুসলমানরা ক্ষমতাসীন হলে সর্বপ্রথম জাতির মধ্যে মুসলমানদের মধ্যে তারা নামাজ কায়েম করবে নামাজ কায়েম করার দ্বারা আর আমাদের দেশের সবচেয়ে বড় যে দুটি সমস্যা উভয় সমস্যার সমাধান ইনশাল্লাহ নামাজের মাধ্যমে হওয়া সম্ভব প্রথম সমস্যা দুর্নীতি দ্বিতীয় সমস্যা সন্ত্রাস এবং চাঁদাবাজি আমি বিশ্বাস করি সরকারি আমলারা মন্ত্রী মিনিস্টার সচিব কর্মকর্তা যদি নিয়মিত পাশ নামাজে অভ্যস্ত হয় উচ্চ পদস্থ কর্মকর্তা যদি

প্রিয় একাভার সিটি টক যদি যাকাত ব্যবস্থা যথাযথভাবে বাস্তবায়ন করা যায় যেটা আল্লাহর কোরআন মুসলিম সরকারের তৃতীয় দায়িত্ব হিসেবে উল্লেখ করেছেন যাকাত সম্পর্কে একটাই মূল কথা মনে রাখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তৌফাতুমিলাত লিআহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম ইসলাম এমন এক অর্থ ব্যবস্থা প্রদান করা হয়েছে ধনী সম্পদে গরিবের হিস্তা রাখা হয়েছে ইসলামী রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব হল ধনীর সম্পদে গরিবের যে হিস্তা রয়েছে সেই হিস্তা ধনীর কাছ থেকে উচ্ছুন করে গরিবের মাঝে বন্টন করা এটি ইসলামী সরকারের প্রধান দায়িত্ব যদি সে দায়িত্ব সরকার পালন করে সে দায়িত্ব যদি রাষ্ট্র বহন করে আমরা ভাষা

সেই মেহনতের সমগ্র এবং মেহনতি প্রকৃত অর্থে ভোগ করতে পারে না প্রিয় ভাই আমার এই জন্য প্রয়োজন মেহনতি মানুষ বান্ধব গরিব বান্ধব শ্রমিক বান্ধব

বাংলাদেশ থেকে কি পরিমাণ সম্পদ উৎপাদ করেছে তার সামান্য একটা বিশ্লেষণ হল পনেরো বছরে কত কোটি এক কোটি আঠাশ কোটি আঠাশশো কোটি আঠাশ হাজার কোটি আঠাশ লক্ষ কোটি টাকা এই টাকা দিয়ে বাংলাদেশের